এখন আর আমাদের জেঠুও নেই আর বাবুও নেই, আছে শুধু জেঠিমণি আর আমার মা। দেখো, এখানে বসে আছে দুইজন, আর আছি আমরা একটা ফ্রেমের মধ্যে। দেখো, আমরা ভাই বোন সবাই, ভাই একজনই আর আমরা চার বোন, ভাই বড়দি আর আমরা তিন বোন। এই মিলেই আমরা কিন্তু ছোটোবেলা থেকেই আমাদের এই ফ্রেমটা চলে আসছে। কত সুন্দর লাগছে না দেখতে? জীবন থেকে সময়ের পরিমাণটা আস্তে আস্তে কমেই কমেই যাচ্ছে বললেই চলে। কিন্তু তাও দেখো, যদি একটু সময়ের জন্য যদি সবাই একসঙ্গে হই না, সেই আনন্দটুকু ভোলার মতো না। আর সেই আনন্দটুকু এত ভালো লাগে, মানে কি বলবো। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক বেশি ওয়েলকাম। এখানে দেখো, ওরা দুই ভাই মিলে ভালোভাবে কিন্তু বাজাচ্ছে, বাজনা বাজাচ্ছে। একজন তবলা আর একজন ড্রাম নিয়ে বসেছে। তো তোমরা সবাই তো আমার আগের ভিডিওতে দেখতেই পেয়েছো সব, যে আমরা জেঠুর বাড়িতে গিয়েছি। তো এখানে সকালবেলা থেকে কিন্তু অনেক কাজ বাজ হচ্ছে, আর আমি সবগুলি ভিডিও করিও নি, কারণ এত হই হট্টগোলের মধ্যে না ভিডিও করতে একটু টাইম লাগে, তাই জন্য মোবাইল ধরার আর টাইম পাই না, শুধু গল্প গুজব করেই যাচ্ছি। তো সকাল থেকে টিফিন টিফিন খাওয়া দাওয়া দেখতে দেখতে কিন্তু সকালবেলা থেকে অনেকটা সময়ই পার করে নিয়েছি। আর এখানে দেখো চলে এসেছি ছাদে। আর আমার না জেঠুর বাড়িতে গেলে এই ছাদটা ভীষণ ভালো লাগে, কারণ আমার জেঠিমণি অনেক বেশি পরিমাণে গার্ডেনিং করে তো, আর যেটা খুব ভালো লাগে। এখানে এই ছাদের মধ্যে কোন গাছটা নেই তোমরা বলতে পারবে? সব প্রত্যেক দিনের প্রয়োজনীয়, ধরো একদম ফুল গাছ থেকে শুরু করে ফল গাছ, আম গাছ, লেবু গাছ, মানে সব কিছুই আছে এটার মধ্যে, সবজি গাছ সব কিছুই আছে। তো এই জিনিসগুলি না আমার টাউনের, আমাদের গ্রামের বাড়িতেও এত গাছ নেই যতগুলি আমি এইখানে গাছ দেখতে পাচ্ছি। তো সকালবেলা থেকে কিন্তু আমার মাথায়, হ্যাঁ, আরেকটা জিনিস লক্ষ্য করেছো কি না, যে আমি মাথায় কিন্তু হেনাও করেছি। বাবার বাড়িতে গেলেই কিন্তু এই কাজটা আমি করে থাকি। আর পুজো এসেছে, পুজোর আগে একবার হেনা আমার করারই ছিল, তো বড়দিকে মা দিয়ে দিয়েছে হেনা, তারপর আমাকেও দিয়ে দিল। তো আমার হেনাটাও হয়ে গেছে। আর এখানে দেখো ছাদের মধ্যে দোলনাও আছে কিন্তু, মানে ভালোই একটু সময় কাটানো যায়। দিদি যেহেতু বাড়িতে ছিল না, কালকে রাতেই এসেছে বাড়িতে, সেজন্য দিদি আর রাতে জেঠুর বাড়িতে আসেনি। ওর বাড়ি তো এখানে কাছাকাছি, তবু আসতে পারে, আসেনি। আর এখানে দুপুর হতে হতে দিদিও চলে এসেছে, আর সবাই মিলে কিন্তু আরও আসরটা বলতে গেলে জমেই গেছে। তো এখানে দেখো ওরাও চলে গেছে, মানে আমার বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, ওরাও সবাই চলে গিয়েছিল। দাদা ভাই এখানে দেখো এবার সবাই কিন্তু খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে গেছে। আর এখানে বৌদি লাস্ট খাচ্ছে, কারণ বৌদি রান্না বান্না দেওয়া টেওয়া সব কিছু বৌদি নিজের হাতেই করেছে, এখন ও নিজে খেতে বসেছে। রান্নাবান্না বেশ ভালোই হয়েছিল। আর বৌদি কিন্তু কোনো কাজই আমাদের ধরতেও দেয় না, করতেও দেয় না। এটা একটা বৌদির কি অভ্যাস আমি জানি না। এই যে দেখো, এখানে আমার মা জেঠিমণি বসে আছে, আর জেঠিমণি মাকে এই ব্যাগটা দিয়েছে, বলছে যে এই ব্যাগটা সাইড করে নেবে, এটাই মাকে বোঝাচ্ছিল। আর এখানে দেখো, এই মাঝখানে হলো ভাই, আর চারদিকে আমরা চার বোন আছি, আমার ছোট বোন নিচে আর আমরা তিন বোন উপরে আছি। তো এই আমাদের একটা ফ্রেম, সেটা আমাদের অনেক ছোটোবেলায়ও ছিল, এই মাঝামাঝি বয়সও আমাদের হয়েছে। আমরা যখন বুড়ো হয়ে যাব তখনও ভাই বলল যে আমরা যখন বুড়ো হয়ে যাব সবাই, তখনও আরেকটা ফ্রেম এটা হবে। আর আমাদের সন্তানগুলোকেও একটা ফ্রেমে একদিন নিয়ে আসবো। যেহেতু আমাদের সোনামণি এখনও ছোট আর অংশ ফটো তুলতে বেশি একটা ভালো পছন্দ করে না, তো সেই জন্য ফটোটা ডিসমিস হয়ে যাবে, তো এই জন্য ওদের আর তোলা হয় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আর কিছু শেয়ার করলাম না। তো বাই।